তখন আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাগণকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা সে কি করতেছে। আল্লাহ তাআলা তিনি আলিমুল গায়ব, তিনি সব জানেন, তারপরেও তিনি এই বান্দা বান্দির মাকামকে আরো উঁচু করার জন্য ফেরেশতাগণকে ডেকে বলেন, দেখো আমার বান্দা বান্দি সে কি করতেছে। ফেরেশতাগণ বলে, আল্লাহ আপনার বান্দা নির্জনে বসে বসে কান্নাকাটি করতেছে, তওবা করতেছে। সে কেন কান্নাকাটি করে? সে কি চায়? সে কি থেকে পানা চায়? ফেরেশতাগণ বলে, আল্লাহ সে জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ বলেন, সে কি জাহান্নাম দেখেছে? ফেরেশতাগণ বলে, না, সে জাহান্নাম দেখে নাই। আচ্ছা, যদি জাহান্নাম দেখতো কেমন হতো? তখন ফেরেশতাগণ উত্তর দেন, আল্লাহ যদি আপনার এই বান্দা জাহান্নামের আযাব দেখতো তাহলে সে আরো বেশি জাহান্নাম থেকে পানাহ চাইতো, গুনাহ থেকে আরো দূরে থাকতো। আচ্ছা, সে কি চায়? তখন ফেরেশতাগণ বলে, আল্লাহ আপনার এই বান্দা আপনার মাগফিরাত চায়, জান্নাতের নাজ ও নিয়ামত চায়। সে দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। সে জান্নাত চাচ্ছে, সে বেহেশত চাচ্ছে। তখন আল্লাহ বলেন, হে ফেরেশতাগণ, সে কি জান্নাত দেখেছে? ফেরেশতাগণ বলে, আল্লাহ না, সে জান্নাত দেখে নাই। যদি জান্নাত দেখতো কেমন হতো? ফেরেশতাগণ উত্তরে বলেন, যদি সে জান্নাত দেখতো জান্নাতের নাজ ও নিয়ামতের জন্য সে আরো পাগল পারা হয়ে যাইত। রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতাগণ, সে কি আমাকে দেখেছে? ফেরেশতাগণ বলে, না আল্লাহ, সে আপনাকে দেখে নাই। আচ্ছা, যদি দেখতো কেমন হতো? তখন ফেরেশতাগণ বলে, আল্লাহ যদি সে আপনাকে দেখতো আপনার জন্য পাগল পারা হয়ে যাইত। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, স্মরণ আছে তোমরা না বলেছিলে আল্লাহ আপনি কেন মানব জাতি বানাবেন? তারা দুনিয়ায় গিয়ে ফিতনা ফাসাদ করবে, কাটাকাটি, হানাহানি, গালিগালাজ, ঝগড়া ফাসাদ করবে, খুন খারাপি করবে। দেখো আমার বান্দা আমাকে দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরও সে নির্জনে বসে বসে চোখের অশ্রু বের করতেছে। তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিকে মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। তো মুহতারাম হাজিরিন, এজন্য আমরা প্রত্যেকেই তো গুনাহগার, তওবা করি, তওবা করি ভাই, তওবা করি। তওবা মানে হচ্ছে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা, গুনাহ ছেড়ে দেওয়া, আখিরাতের দিকে ধাবিত হওয়া, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা। তওবা দুই প্রকার, একটা হলো কওলি তওবা আর একটা হলো ফি'লি তওবা। কওলি তওবা আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি, আল্লাহর কাছে মৌখিকভাবে ক্ষমা চাই। আর ফি'লি তওবা হচ্ছে কাজকর্মের মাধ্যমে তওবা করা, কাজকর্মের মাধ্যমে নামাজ পড়া, রোজা রাখা, দান সদকা করা, ভালো ভালো কথা বলা, মিথ্যা থেকে দূরে সরা, গালিগালাজ না করা, হিংসা বিদ্বেষ না রাখা, আল্লাহর হুকুম নবীর তরিকায় জীবন যাপন করা, এটা হলো ফি'লি তওবা।
তো মুহতারাম হাজিরিন, তো দুনিয়াকে আল্লাহ তাআলা সাজিয়েছেন সামান্য দিনের জন্য। দুনিয়ার সব চাইতে আকৃষ্ট জিনিস হলো দুইটি। রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই আকৃষ্ট দুটি বস্তু, একটা হলো ধন সম্পদ আর একটা হলো সন্তানাদি। ধন সম্পদ এবং সন্তানাদি মনে করে আমরা আখিরাতকে ভুলে যাই। তো লক্ষ্য করি ভাই, ধন সম্পদ এবং সন্তানাদি, রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। হে মানব জাতি, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তানাদি এগুলো পরীক্ষার বস্তু, এগুলো দিয়ে আমি পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সন্তান।